তুমি মোবাইল কিনা দাও, দেখো থাকমো।
আমি যা চাম তা দিবি?
কি চাবা?
আমি যা চাম দিবি নাকি?
আই কও কি চাবা?
আর আমি যেটাই চাই দিবি?
হুম, হ দিমু।
হ্যাঁ, মোবাইল কিনে দিলে দিবি?
হ। হুম।
কিরে মন খারাপ কে?
এমনি ভালো লাগে না, বাড়িছি।
ভাল লাগে না?
মন খারাপ কি লাগা? প্রেম করবো, আব্বার কাছে মোবাইল কিনা চাইছি, মোবাইল কিনা দেয় না।
কি করবি?
প্রেম কর
প্রেম কিনে দিলে তোর মোবাইল কিনে দেবো কোন পাগলে? তোর আব্বা তো না, তোর আমার যেগুলো আমি কিনে দিব না।
তো সবাই দিয়ে প্রেম করে, আমি করবো না।
সবাই প্রেম করলে কি মোবাইল কিনলে কিনবি, টিকটক করবি দেখে হাসা কথা ক।
টিকটক টিকটক করবো, প্রেমও করবো।
প্রেম করলে তোর কেন মোবাইল কিনে দেবো? তোর ভাই কিনে দেবো? তুই তুই কেন কিনে দেবো?
দেয় না। কইছি আব্বা একটা ছাগল আছে, ছাগলটা বেচে আমার একটা মোবাইল এনে দেন। কই ছাগল বেচে নুপুর বানাই দিব, মোবাইল এনে দেন।
মোবাইল কিনে দিতে প্রেম করবি তুই, যে পোলার লাগে উল্টা পাল্টা কিছু করস, যে কোনো পোলার লাগে কোনো খারাপ কিছু করস, এটা কি ফ্যামিলি কি ভালো হইব না দুর্নাম হইব?
তোমরা দেখো তো আমার গ্রামের ভিতরে কেউ খারাপ কইতে পারে, তুমি এই কথা কইলা।
এলে এলে তুই এই কথা কস কে যে প্রেম করবো আমার মোবাইল কিনে, প্রেম করে দিলে কেরা কিনে দিব? কোন ঘরের তুই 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 একটা শুন শুন আমি না
আমি তো আব্বা কইনি, তোমাক কইছি, আব্বারে কইছি আব্বা মোবাইল কিনা দাও, দরকার আছে।
না না জিনিস তুই কইলি যে প্রেম করবো বলে। আচ্ছা তোর তুই মনে কর একটা বয়স হয়েছে, সামনে বিয়ে আসতে তোর করা লাগবে না, বিয়ে আসতে দিব না। তোর তোর মেয়ে তোর তোর মনে কর মেয়ে হইলো, তোর মেয়ে যে কয় মা আমি প্রেম করুম, তুমি একটা মোবাইল কিনে কিনে দিবি
হুম, বিয়াই হইলো না, মাইয়া হইলো বলে, হাই হাই কইছে কি না, তাইলে পিড়ায় চামড়া তুলবো মাইয়া।
না? তুই কিনে দিবি? হ্যাঁ, এলে তোর বাহে তোর পিটাই নাই, এই কথা করার পরে তোর সামনে তুলে নাই।
হুম, তাইলে পিড়াইয়া চামড়া তুললা তুমি ঘর থেকে বাইর হইতে দিতাম না।
আচ্ছা হুন, মোবাইল লাগবো,
কর হ,
কোন পোলার প্রেম করস?
প্রেম করি, প্রেম করি না,
হ্যাঁ প্রেম করস না?
না
হাসা দেখো
প্রেম করি শাকিলের লগে।
শাকিলের লগে, এই শাকিল লিগে এলে প্রেম করলে তোর বয়ফ্রেন্ডের কাছে টাকা ফোন
হুম, ওই পায় না, ওই বাদম সেট চালায়।
এলে ওই বাটন বেশ চালাই তোর এলে এই ফোন পোলার প্রেম করা লাগবে তোর কি লিগে?
ফকির নিলে কি মানুষ না?
এ আমার যে কপালের একটা গার্লফ্রেন্ড থাকতো আমি কিনে দিতাম, তোমার কপালে গার্লফ্রেন্ড তার নাই রে, আমি কারে কিনে দিব?
আরে তুমি কারে কিনা দেবা না?
হ্যাঁ
তা আমার একটা দাও, আমি তোমার গার্লফ্রেন্ড হই।
হ্যাঁ, এই শর্ত নিয়ে গার্লফ্রেন্ড থাকি না আমি।
তুমি মোবাইল কিনা দাও, দেখো থাকমো।
আমি যা চাম তা দিবি?
কি চাবা?
আমি যা চাম দিবি নাকি?
আই কও কি চাবা?
আর আমি যেটাই চাই দিবি?
হুম, হ দিমু।
হ্যাঁ মোবাইল কিনে দিলে দিবি?
হ। হুম,
আমি যদি কই যে আমি তোর জামাই এবার চাই,
জামাই না, বয়ফ্রেন্ড।
নিলে বয়ফ্রেন্ড?
হ, মাইসি দি কয় যে বয়ফ্রেন্ড প্রেম করে এগুলা।
বয়ফ্রেন্ড না বলফ্রেন্ড কোনটা? বয়ফ্রেন্ড তো
বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড লাগবো, নাহলে প্রেমিক হয় তোর, বয়ফ্রেন্ড বাদ দে।
হ। হুম। প্রেমিকা?
হ্যাঁ
প্রেমিকা তো সেরিরা হয়,
না প্রেমিক।
প্রেমিক হয় সেরারা হয়।
আচ্ছা না, আচ্ছা আমি তো কইলাম তো বয়ফ্রেন্ড না ধরলাম, তোরা তোরা জামাই বাড়তেছিলাম, তুই বয়ফ্রেন্ড বাড়তেছিলি কেমন?
হ্যাঁ। জামাই হবো, জামাইয়ের যোগ্যতা আছে।
যোগ্যতা থাকবো নাকি? আমার কিছু নাই।
তোমার সবই আছে, তুমি ভালো না, তোমার লক্ষ্য খারাপ।
এলে লক্ষ্য খারাপ মানে
নিজে খালি মাইয়া গো এদিকে ওদিকে ফুসকি দেয়, আমি দেই না।
আমি কোন মেয়ের লাগে ফুসকি দিলাম?
কত মাইয়ার লাগে ফুসকি দেয়।
তোর কেরা কইছে এটি?
হুম, কেডা কইছে?
তো তুই আমি দেখছ?
হুই না হাল লাগবো, আমি জানি না,
হ্যাঁ তোর কেরা কইছে এগুলা?
আমি শুনছি।
শুনছ? হুন, এতক্ষণ মজা করলাম, বুঝছি কাকারে কোন লাগবো, আপনার মেয়েরে বিয়া দিয়ে দেন, বিয়া দিলে পাগল হয়েছে গা, পাগলা হয়েছে গা, না এটাই কোন লাগবো।
না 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 না, কই না কই না কই না
আচ্ছা যাই আমি, না যেরকম যে জামাই পর একটা মোবাইল কিনে দেবো, জামাই মোবাইলে কথা কবি। হ্যাঁ দেখলাম যে কি কয়, বাবা রে বাবা, শাকিল লয়ে প্রেম করে, অমুক লয়ে প্রেম করে না, এই একটা লাড়ি দেয়।
কই না কই না, আমি তোমার লাগে প্রেম করবো, যাও।
এই শাকিল পোলা ভালো রে, হ্যাঁ আমার তল্লা প্রেম করলাম না, তল্লা প্রেম কম তুই স্বাস্থ্য বোন, হ্যাঁ তল্লা প্রেম কম আমি।
হুম, যাও কও গা, কি করবো?
আর হুন, আর এমন কোনো কাম করিস না জাঙ্গ গোষ্ঠীর কোনো দুর্নাম হয়, ঠিক আছে?
হুম,
হ্যাঁ গেলাম, আর ওই যা
তুমি খুব ভালো।
ভাই যা, আমি ভালোই, ঠিক আছে যা,
উম, খালি আমার দমকায়।
মোবাইল টোবাইল কিনবো।